আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রস্তুতি খতিয়ে দেখতে আগামী মঙ্গলবার নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল রাজ্যে আসছে। শিশুদের মধ্যে যথাযথ মাত্রায় কফ সিরাপ ব্যবহারের বিষয়ে কেন্দ্র সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য নির্দেশিকা জারি করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা নগর দায়রা আদালতে পঞ্চম তথা চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সাম্প্রতিক অতিবৃষ্টির জেরে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বেড়েছে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। জেলায় আজ পুজো কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে আসছে। আগামী মঙ্গলবার 7ই অক্টোবর উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে দলটি রাজ্যে পৌঁছবে বলে কমিশন সূত্রে জানা গেছে। দুদিনের রাজ্য সফরে ওই প্রতিনিধি দল সব জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করবেন। পাশাপাশি কয়েকটি জেলা সফর করে সরেজমিনে ভোটার তালিকায় সংশোধনের যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখবেন তারা। 9 তারিখে প্রতিনিধি দলের দিল্লি ফিরে যাওয়ার কথা। বিজেপির দুই নির্বাচনী পর্যবেক্ষক কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং সাংসদ বিপ্লব দেব গতকাল সল্টলেকে এ রাজ্যে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলাপ আলোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির কর্তা ব্যক্তিরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই বৈঠক পূর্ব পরিকল্পিতই ছিল, তবে পুজোর জন্য তা পিছিয়ে দেওয়া হয়।
ভোট চলে এসেছে, স্বাভাবিকভাবে আমাদের নতুন ভোটের দায়িত্বপ্রাপ্ত নেতারা তারা পশ্চিমবঙ্গে আসার জন্য অনেকদিন ধরেই বলছিলেন। পুজোর মধ্যে আমরা বলিনি যে পুজোর মধ্যে আসলে আমাদেরও প্রোগ্রাম থাকে, সেটা অসুবিধা হয়, কিন্তু পুজো শেষ হতেই ওনারা চলে এসেছেন। ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছে, স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবো। সেটা।
শিশুদের মধ্যে যথাযথ মাত্রায় কফ সিরাপ ব্যবহারের বিষয়ে কেন্দ্র সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য নির্দেশিকা জারি করেছে। 2 বছরের নিচে শিশুদের সর্দি কাশির ওষুধ প্রেসক্রাইব করা বা দেওয়া উচিত নয় বলেও পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। 5 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে সচরাচর এ ধরনের ওষুধ না দেওয়া বা তার ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে ওষুধের মাত্রার ওপর কড়া নজর রাখতেও বলা হয়েছে। নিবিড় তত্ত্বাবধান ও ক্লিনিক্যালি মূল্যায়ন করে ওষুধের যথাযথ ডোজ মেনে চলা এবং একাধিক ড্রাগের সংমিশ্রণ এড়িয়ে চলতে বলেছে মন্ত্রক। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ট্রাই বেসরকারি রেডিও ব্রডকাস্টারদের জন্য একটি ডিজিটাল রেডিও ব্রডকাস্ট নীতি প্রকাশ করেছে। এর আওতায় কলকাতা সহ 4টি A+ শ্রেণীর শহর দিল্লি, মুম্বাই ও চেন্নাই এবং 9টি এ শ্রেণীর শহরে ডিজিটাল রেডিও ব্রডকাস্টিং পরিষেবা শুরু করার জন্য নিয়মকানুন ও সংরক্ষিত মূল্য নির্ধারণের বিষয়ে সুপারিশ করা হয়েছে। নতুন সম্প্রচারকদের সিমুলকাস্ট মোডে বা একাধিক প্ল্যাটফর্ম বা চ্যানেলে একই সময় অনুষ্ঠান সম্প্রচারের মাধ্যমে ডিজিটাল রেডিও পরিষেবা শুরু করার পরামর্শ দিয়েছে ট্রাই।
উৎসবের মৌসুমে অনেকেই অনলাইনে কেনাকাটা করে থাকেন। পণ্য পরিষেবা কর কাঠামোয় পরিবর্তনের ফলে এবার এই কেনাকাটা অনেক বেড়েছে। ই-কমার্স সাইটগুলোতে এমনিতেই বিভিন্ন ছাড় দিয়ে থাকে, তার উপর জিএসটি ছাড়ে কেনাকাটা করতে সুবিধা হয়েছে বলে জানালেন 30 বছর বয়সী হিরণময় দাস।
দশেরা উপলক্ষে অ্যামাজন ফ্লিপকার্টের অফার তো ছিলই, বিভিন্ন রকম ডিসকাউন্ট, প্লাস এখানে ক্রেডিট কার্ড অফারও আছে। আর তার সত্ত্বেও জিনিসপত্রের যে এমআরপি হিসেবে যে দাম হয় সেই দামের প্রচুর রিডিউস করা হয়েছে জিএসটির প্রভাবের ফলে, মানে জিএসটি যে রিডিউস করা হয়েছে সেটা 22 তারিখ থেকেই আমি দেখতে পেলাম, কারণ এবছর অনেক শপিংও করার ছিল। ইলেকট্রনিক্স আইটেমে একদম 22 তারিখ থেকেই সেই রিডিউসটা দেখতে পেয়েছি।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতার নগর দায়রা আদালতের বিশেষ আদালতে পঞ্চম তথা চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। চূড়ান্ত চার্জশিটে নাম রয়েছে শিক্ষা দপ্তরের একাধিক কর্মী আধিকারিক সহ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য এবং পর্ষদের তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির। 70 পাতার এই চার্জশিটে অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অপরাধমূলক ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট, প্রতারণা, জালিয়াতি, ইলেকট্রনিক্স ডিভাইসের তথ্য জাল করা ও দুর্নীতি দমন আইনে অভিযোগ আনা হয়েছে। খুব শীঘ্রই এই মামলার বিচার পর্ব শুরু হবে বলে আদালত সূত্রে জানা গেছে। সাম্প্রতিক অতিবৃষ্টির জেরে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বেড়েছে। এখন 73,675 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। নিম্ন দামোদর এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে। এদিকে গত রাত থেকে পূর্ব বর্ধমান জেলায় ফের বৃষ্টি হওয়ায় জেলার বিভিন্ন ছোট বড় নদ নদীতেও জলস্তর কিছুটা বেড়েছে। ঝাড়খণ্ডে উচ্চ অববাহিকায় প্রবল বৃষ্টির জেরে দামোদর উপত্যকা নিগম ডিভিসি রাজ্যকে না জানিয়ে মাইথন ও পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়া শুরু করেছে বলে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছেন, ডিভিসি কর্তৃপক্ষ তা অস্বীকার করেছে। তারা জানিয়েছেন, রাজ্য সরকারের প্রতিনিধিদের উপস্থিতিতেই বাঁধ রক্ষায় জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ডিভিসির জল ছাড়া এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টির পূর্বাভাস থাকায় রাজ্য সরকার জেলাগুলিকে সতর্ক করে দিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্ত গতকাল বিভিন্ন জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে তাদের পর্যাপ্ত ত্রাণ মজুত রাখা ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি গতকালই শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ক্রমশ এটি আরও উত্তর উত্তর পূর্বে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমবে। উত্তরবঙ্গে সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত বাকি সমস্ত জেলাতেই, তাই যেমন কোচবিহার, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে আজ মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় রয়েছে ভারী বৃষ্টির কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সাম্প্রতিক বৃষ্টিতে ফুলের চাষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ফুল চাষি ও ফুল ব্যবসায়ীরা দাবি করেছেন। পদ্ম ছাড়া দোপাটি, গাঁদা, অপরাজিতা, রজনীগন্ধা সহ বিভিন্ন ধরনের পাপড়িযুক্ত ঝুড়ো ফুলের মধ্যে বৃষ্টির জল ঢুকে গিয়ে পাপড়ি পচে ফুলের গুণমান নষ্ট হচ্ছে। সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন, দুর্গাপুজোর দিনগুলিতে পদ্ম ফুল ছাড়া সমস্ত ফুলেরই দাম ছিল বেশ চড়া। নতুন করে বৃষ্টির ফলে লক্ষ্মী পুজোয় ঝুড়ো ফুলের সংকট দেখা দেবে এবং দামও বাড়বে বলে তিনি জানান। একাদশীতে গতকাল গভীর রাত পর্যন্ত প্রতিমা নিরঞ্জনের পর আজও কিছু জায়গায় ঠাকুর ভাসান হবে। এদিকে জেলাগুলিতে আজই অনুষ্ঠিত হতে চলেছে জেলা দুর্গাপুজো কার্নিভাল। দক্ষিণ 24 পরগনায় এবার 4টি লোকসভা এলাকায় আলাদা আলাদা কার্নিভালের আয়োজন করা হয়েছে। ডায়মন্ড হারবারের বাটানগর, যাদবপুরের বারুইপুর, জয়নগরের নিমপীঠ ও মথুরাপুরের কাশীনগরে কার্নিভাল হতে চলেছে। অন্যদিকে মুর্শিদাবাদের বহরমপুরের YMA মাঠে আজ বিকেলের কার্নিভালে জেলার লোকশিল্প, স্থানীয় সংস্কৃতি এবং নাচ গানের মাধ্যমে অনুষ্ঠিত হতে চলেছে এই অনুষ্ঠান। এদিকে কলকাতায় আগামীকাল পুজো কার্নিভাল উপলক্ষে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। এরপরই শহরের নামী ঠাকুরগুলির নিরঞ্জন পর্ব সম্পন্ন হবে। কলকাতা পুলিশের পক্ষ থেকে আগামীকাল রেড রোড সংলগ্ন একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। কলকাতা হাইকোর্ট প্রবল বর্ষণজনিত কারণে গত 23শে সেপ্টেম্বর 12 জনের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আগামীকাল রবিবার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালের দিন খোলা হাওয়া সংগঠনকে মিছিল এবং ডোরিনা ক্রসিং এর সমাবেশের অনুমতি দিয়েছে। বিচারপতি বিশ্বরূপ চৌধুরী গতকাল এই অনুমতি দিয়ে বলেছেন, 5ই অক্টোবর দুর্গাপুজোর কার্নিভাল থাকলেও 12 জনের মৃত্যু অত্যন্ত দুঃখজনক, সে কারণেই এই অনুমতি দেওয়া হলো। কলকাতার শরৎ বোস রোডে গতকাল বিসর্জনে যাওয়ার সময় ট্রলির চাকায় পিষ্ট হয়ে এক মহিলার মৃত্যু হয়েছে। রেণুকা সরকার নামে বছর 33-এর ওই মহিলা গড়িয়াহাট থানা এলাকার পুজোর ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছিলেন। সে সময় ট্রলি থেকে পড়ে গেলে সেটির চাকায় পিষে যান তিনি। পুলিশের প্রাথমিক অনুমান, রেণুকার শাড়ি ট্রলির চাকায় জড়িয়ে গিয়েছিল। এদিকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানার লোধাপাড়া দেবানন্দ আশ্রমের সিদ্ধি খেয়ে প্রায় 25 জন গ্রামবাসী অসুস্থ হয়ে পড়েছেন। খাদ্যে বিষক্রিয়ার ফলেই এই উপসর্গ দেখা দেয়। বিশ্ব মহাকাশ সপ্তাহ আজ শুরু হচ্ছে, চলবে এ মাসের 10 তারিখ পর্যন্ত। মহাকাশ গবেষণা ও মানব কল্যাণে এর অবদান তুলে ধরতে 1957-র এই দিনে প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। Kolkata Indian Centre for Space Physics এই উপলক্ষে অক্টোবরের 7 থেকে 10 তারিখ পর্যন্ত তৃতীয় বর্ষ বর্তমান ভারতের তরুণ জ্যোতির্বিজ্ঞানী শীর্ষক কর্মশালার আয়োজন করেছে।
আজ বিশ্ব প্রাণী কল্যাণ দিবস। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্বজুড়ে দিনটি পালিত হচ্ছে। বিশ্ব প্রাণী কল্যাণ দিবসের এবারের মূল ভাবনা প্রাণী বাঁচাও গ্রহ বাঁচাও। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রস্তুতি খতিয়ে দেখতে আগামী মঙ্গলবার নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে আসছে। শিশুদের মধ্যে যথাযথ মাত্রায় কফ সিরাপ ব্যবহারের বিষয়ে কেন্দ্র সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য নির্দেশিকা জারি করেছে। সাম্প্রতিক অতিবৃষ্টির জেরে দুর্গাপুর ব্যারেজ থেকে আজ জল ছাড়ার পরিমাণ আরও বেড়েছে। জেলায় আজ পুজো কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছেন, নতুন করে শত্রুতা করলে পাকিস্তানকে তার অস্তিত্ব নিয়ে ভাবতে হবে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিশন আজ পাটনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি বিশ্ববিদ্যালয়গুলির স্নাতক স্তরে 20% আসন একটি সর্বভারতীয় পরীক্ষার মাধ্যমে পূরণ করার কথা ঘোষণা করেছেন। তিনি আজ বিহারের পাটনায় যাচ্ছেন। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ট্রাই বেসরকারি রেডিও ব্রডকাস্টারদের জন্য একটি ডিজিটাল রেডিও ব্রডকাস্ট নীতি প্রণয়নের সুপারিশ করেছে। কেন্দ্র শিশুদের মধ্যে যথাযথ মাত্রায় কফ সিরাপ ব্যবহারের বিষয়ে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য নির্দেশিকা জারি করেছে। ভারত আজ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্টের তৃতীয় দিনে প্রথম ইনিংসে 286 রানে এগিয়ে থেকে খেলতে নামবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে 62,000 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করবেন। যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এক ঐতিহাসিক উদ্যোগের অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রী দেশ জুড়ে 1000-এরও বেশি সরকারি আইটিআই এর আধুনিকীকরণের জন্য পিএম সেতু প্রকল্পেরও সূচনা করবেন। বিহারে পুনর্গঠিত মুখ্যমন্ত্রী নিশ্চয় স্বয়ং সহায়তা ভট্ট যোজনারও উদ্বোধন করবেন শ্রী মোদী। এর আওতায় 5 লক্ষ স্নাতককে 2 বছরের জন্য 1000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। এছাড়া জননায়ক কর্পূরী ঠাকুর স্কিল ইউনিভার্সিটিরও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই বিশ্ববিদ্যালয়ে শিল্পভিত্তিক এবং বৃত্তিগত শিক্ষামূলক পাঠ্যক্রম থাকবে। বিহতায় এনআইটির পাটনার নতুন ক্যাম্পাস জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা এবং 4টি বিশ্ববিদ্যালয়ের নতুন পাঠ্যসূচি ও গবেষণামূলক কাজেরও ভিত্তিপ্রস্তর স্থাপনের কর্মসূচি রয়েছে তার। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী 34টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে নবোদয় বিদ্যালয় ও একলব্য মডেল আবাসিক স্কুলের 1200টি বৃত্তিগত প্রশিক্ষণ ল্যাবেরও উদ্বোধন করবেন। অন্যদিকে কৌশল দীক্ষান্ত সমারোহে প্রধানমন্ত্রী আইটিআই এর শীর্ষ স্থানাধিকারীদের সম্মানিত করবেন।
সরকার এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর একটি এআই নির্মিত ভিডিওর বক্তব্য খারিজ করে দিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এই ভিডিওকে ভুয়ো এবং ডিজিটালি বিকৃত বলে উল্লেখ করে জানিয়েছে, এয়ার চিফ মার্শাল এ ধরনের কোনো বিবৃতি দেননি। এআই নির্মিত ওই ভিডিও জনগণকে বিভ্রান্ত করে আতঙ্কের সৃষ্টি করেছে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা যদি নতুন করে কোনো শত্রুতা তৈরির চেষ্টা করে তাহলে তাদের ভূগোলে থাকা অথবা ইতিহাস হয়ে ওঠার মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। রাজস্থানের শ্রীগঙ্গানগরের কাছে সীমান্তবর্তী গ্রামে গতকাল সেনা চৌকিতে তিনি পাকিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়ে একথা বলেন।
इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर 1.0 में हमने संयम रखा। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
অনুষ্ঠানে সেনাপ্রধান অপারেশন সিন্দুরের সময় অসাধারণ কাজের জন্য তিন আধিকারিক এবং বেশ কয়েকজন জওয়ানকে সম্মানিত করেন। ভারত বলেছে, পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের জন্য পাকিস্তানকেই উত্তরদায়ী হতে হবে। নতুন দিল্লিতে গতকাল বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, পাক অধিকৃত জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় প্রতিবাদের খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানি বাহিনী নিরীহ নাগরিকদের ওপর সেখানে নৃশংস অত্যাচার করছে, সেই খবরও মিলেছে। পাকিস্তানের এই দমনমূলক নীতির স্বাভাবিক পরিণাম হিসেবে এটা হচ্ছে বলে নতুন দিল্লি মনে করে।
हमने पाकिस्तान के कब्जे वाले जम्मू कश्मीर के कई एक इलाकों में विरोध प्रदर्शनों की रिपोर्टें देखी हैं, जिनमें पाकिस्तानी बलों द्वारा निर्दोष नागरिकों पर किए गए अत्याचार भी शामिल हैं। हमारा मानना है कि पाकिस्तान के दमनकारी रवैये और इन क्षेत्रों से संसाधनों की संगठित लूट का स्वाभाविक नतीजा है और इन क्षेत्रों पर उसका जबरन और अवैध कब्जा अभी भी बना हुआ है। पाकिस्तान को अपने भयानक मानवाधिकार उल्लंघनों के लिए जवाबदेह ठहराना जाना चाहिए।
বাংলাদেশের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সেদেশের সাম্প্রতিক অশান্তির পেছনে ভারত সহ বাইরের শক্তির ইন্ধন ছিল বলে যে মন্তব্য করেছেন শ্রী জয়সওয়াল তা খারিজ করে দেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, দেশের প্রতিরক্ষা রপ্তানি বর্তমান 24,000 কোটি টাকা থেকে 2029 সালের মধ্যে 50,000 কোটি টাকায় পৌঁছবে। তিনি গতকাল হায়দ্রাবাদে বলেন, 11 বছর আগে প্রতিরক্ষা রপ্তানি ছিল মাত্র 600 কোটি টাকা। ভারত শীঘ্রই বিশ্বের প্রতিরক্ষা উৎপাদন ক্ষেত্র হয়ে উঠবে বলেও আত্মপ্রত্যয় ব্যক্ত করেন শ্রী সিং।
डिफेंस सेक्टर में भी भारत सेल्फ रिलायंस की ओर तेजी से कदम आगे बढ़ा चुका है। विदेशों पर हमारी निर्भरता निरंतर कम होती जा रही है और इसी विजन को लेकर आज भारत एक सशक्त और वाइब्रेंट डिफेंस इंडस्ट्री खड़ा कर रहा है। हम अपनी सुरक्षा के लिए बहुत हद तक डिफेंस इंपोर्ट पर पहले निर्भर रहा करते थे, लेकिन आज हालात बदल रहे हैं। अब हर पुर्जे, हर हथियार, हर प्लेटफॉर्म पर गर्व से लिखा जा रहा है, मेड इन इंडिया।
বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে পূর্ণাঙ্গ কমিশন দুদিনের সফরে গতকাল পাটনায় পৌঁছেছেন। সফরের প্রথম দিনে আজ তারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা করবেন। এরপর কমিশন প্রশাসনিক ও পুলিশ আধিকারিকদের সঙ্গেও বৈঠকে মিলিত হবে। ওই বৈঠকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ভোটের প্রস্তুতি খতিয়ে দেখা হবে। সফরের দ্বিতীয় দিনে নির্বাচন কমিশনের দলটি আগামীকাল বিভিন্ন আইন বলবৎকারী সংস্থার নোডাল অফিসারদের সঙ্গে বৈঠকে বসবেন। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করা এবং ভোটের সময় কালো টাকার ব্যবহার বন্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ, মদ ও মাদক পাচার নিয়ন্ত্রণ এবং আইন বলবৎকারী সংস্থাগুলির সঙ্গে বিভিন্ন কাজ পর্যালোচনা করে দেখা হবে ওই বৈঠকে। এদিকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কেন্দ্রীয় পর্যবেক্ষকদের নির্দেশ দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী এবং ভোটাররা তাদের অভিযোগ নিষ্পত্তির জন্য যাতে পর্যবেক্ষকদের কাছে সহজে পৌঁছতে পারেন তার ব্যবস্থা করতে হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, কৃষি বিশ্ববিদ্যালয়গুলির স্নাতক স্তরের 20% আসন একটি সর্বভারতীয় পরীক্ষার মাধ্যমে পূরণ করা হবে। মন্ত্রক জানিয়েছে, ভারতের কৃষি গবেষণা পর্ষদ এক দেশ এক কৃষি এক দলের ভিত্তিতে এই পরীক্ষা নেবে। এর ফলে উচ্চ মাধ্যমিকে জীববিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, অঙ্ক নিয়ে পড়া শিক্ষার্থীরা সরাসরি সিইউইটি আইসিএআর পরীক্ষার মাধ্যমে কৃষি বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে পারবে। গতকাল এক সাংবাদিক বৈঠকে শ্রী চৌহান বলেন, এই 2025-26 শিক্ষাবর্ষ থেকেই নতুন প্রক্রিয়া চালু হচ্ছে। শিবরাজ সিং চৌহান আজ বিহারের পাটনায় যাচ্ছেন। সেখানে তিনি মাকানা উৎসবে অংশগ্রহণ করবেন। এছাড়া রবি শস্য কর্মশালা ও কৃষি উপদেষ্টা সংক্রান্ত বৈঠকেও পৌরোহিত্য করার কথা রয়েছে তার। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ট্রাই বেসরকারি রেডিও ব্রডকাস্টারদের জন্য একটি ডিজিটাল রেডিও ব্রডকাস্ট নীতি প্রণয়নের সুপারিশ করেছে। এর আওতায় 4টি A+ শ্রেণীর শহর দিল্লি, মুম্বাই, কলকাতা ও চেন্নাই এবং 9টি এ শ্রেণীর শহরে ডিজিটাল রেডিও ব্রডকাস্টিং পরিষেবা শুরু করার জন্য নিয়ম কানুন ও মূল্য নির্ধারণের বিষয়ে সুপারিশ করা হয়েছে। ট্রাই বলেছে, ডিজিটাল রেডিও ব্রডকাস্টিং এর স্বীকৃত মেয়াদকাল 15 বছর হওয়া উচিত। প্রসার ভারতীকে তার জায়গা ও ট্রান্সমিশন টাওয়ার বেসরকারি ব্রডকাস্টারদের সঙ্গে ভাগ করে নিতে হবে। এর জন্য ভাড়া ধার্য করার ক্ষেত্রে ছাড় দিতে হবে। ট্রাই আরও সুপারিশ করেছে 4টি A+ ও 9টি এ শ্রেণীর শহরের জন্য একই প্রযুক্তি ব্যবহার করে ফ্রিকোয়েন্সি নির্ধারণের পরিকল্পনার জন্য সরকারের প্রস্তুতি নেওয়া উচিত। উল্লেখ্য, তথ্য সম্প্রচার মন্ত্রক গত বছর বেসরকারি রেডিও ব্রডকাস্টারদের জন্য একটি ডিজিটাল রেডিও সম্প্রচার নীতি প্রণয়নের সুপারিশ করতে বলে ট্রাইকে।
কেন্দ্র শিশুদের মধ্যে যথাযথ মাত্রায় কাফ সিরাপ ব্যবহারের বিষয়ে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য নির্দেশিকা জারি করেছে। 2 বছরের নিচে শিশুদের সর্দি কাশির ওষুধ প্রেসক্রাইব করা বা দেওয়া উচিত নয় বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক পরামর্শ দিয়েছে। 5 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে সচরাচর এ ধরনের ওষুধ না দেওয়া এবং তার বেশি বয়সী বাচ্চাদের জন্য ওষুধের মাত্রার ওপর কড়া নজরদারির কথাও বলা হয়েছে। উল্লেখ্য, মধ্যপ্রদেশের সম্প্রতি একাধিক শিশু মৃত্যুর সঙ্গে কাফ সিরাপ খাওয়ানোর বিষয়টি প্রকাশ্যে আসে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছত্তিশগড় সফরে আজ জগদলপুরে দশেরার উৎসবে সামিল হবেন। বিশ্ব থেকে বেশি দিন ধরে চলা উৎসব এটি। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম ক্রিকেট টেস্টের তৃতীয় দিনের শুরুতে ভারত আজ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ইনিংসে 286 রানে এগিয়ে থেকে খেলতে নামবে। দ্বিতীয় দিনের খেলা শেষে গতকাল ভারত 5 উইকেটে 448 রান করে। কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার মুখোমুখি হবে। খেলা শুরু ভারতীয় সময় দুপুর 3টে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে 62,000 কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন যুব কেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করবেন। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ট্রাই বেসরকারি রেডিও ব্রডকাস্টারদের জন্য একটি ডিজিটাল রেডিও ব্রডকাস্ট নীতি প্রণয়নের সুপারিশ করেছে। খবর পড়া আপাতত এ পর্যন্তই।